বর্তমানে ওয়েস্টার্ন যে কান্ট্রি রয়েছে, পশ্চিমা দেশগুলো, সেখানে আত্মহত্যা অনেক বেশি হচ্ছে, অধিক হারে সুসাইড হচ্ছে, তালাক বিচ্ছেদ নিজের চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছে। অনুরূপভাবে ডিপ্রেশন, এনজাইটি, টেনশন, এই যাবতীয় যত ওষুধ আছে এগুলো অধিকাংশ সেই দেশগুলোতেই বিক্রি হচ্ছে। মানসিক আত্মিক রোগের যে ডাক্তার রয়েছে, এই ধরনের ডাক্তার আপনি সেই দেশগুলোতেই বেশি পাবেন। এখন আপনি যদি তাদেরকেও জিজ্ঞাসা করেন যে ভাই এই রোগের এই ওষুধ বেশি বিক্রি হওয়া এবং যাবতীয় রোগ বৃদ্ধি পাওয়ার কারণ কি, তাহলে সে আপনাকে প্রধান কারণটি বলবে যে তারা নিজেদের মধ্যে সম্পর্ক ছিন্ন করেছে, বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, একা হয়ে গিয়েছে। প্রথমে ভেবেছিল যে আনন্দে থাকবে, কিন্তু পরে মনে হয়েছে যে ভাই এটাতে আনন্দ নেই। স্বাদ, তৃপ্তি এবং আনন্দ এবং জীবনের শান্তি সম্পর্ক বজায় রাখা এবং সম্পর্ক গড়ার মধ্যেই। আপনার একক কোনো জায়গাই নেই। স্ত্রী এক দুনিয়ায়, স্বামী এক দুনিয়ায়, সন্তান অন্য দুনিয়ায় জীবনযাপন করছে। আচ্ছা, কিসের খালা, কিসের মামা, কিসের ফুপু? আমাদের যে নিকটবর্তী কাজিনস আছে, ঠিক আছে, মামাতো ভাই আছে, খালাতো ভাই আছে, ফুফাতো ভাই আছে, এই যে সকল সম্পর্ক রয়েছে, আরও যত কাজিনস আছে, তাদের নিজেদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এই সব কিছু কোথায়? কিয়ামতের আলামত আছে না, পিতাকে প্রাধান্য না দিয়ে বন্ধুকে প্রাধান্য দিবে, মাকে গুরুত্ব না দিয়ে স্ত্রীকে গুরুত্ব দিবে, এগুলো কিয়ামতের আলামত বাহারে শরীয়তে লিখিত আছে। তো আপনি বন্ধুকে প্রাধান্য দিবেন, পিতাকে প্রাধান্য দিবেন না, এটা কিয়ামতের আলামত, এমনটি হবেই হবে। আপনি এমন হবেন না, আপনি এতে অন্তর্ভুক্ত হবেন না যারা আত্মীয়তা ছেড়ে বন্ধুত্ব বজায় রাখতে লেগে পড়েছে। এটা স্মরণে রাখবেন। আর যদি সেই বন্ধু সিনসিয়ার থাকে, অবগত থাকে, তাহলে সেও বলবে তার মধ্যে বিশ্বস্ততা বলতে কোনো কিছুই নেই, যে তার রক্তের সম্পর্ক বজায় রাখতে পারে না, আমার সাথে কি রাখবে? হয়ে থাকে সুখ দুঃখে পাশে থাকে না, আসে না। তাদেরকে যতই বুঝান না, তার মস্তিষ্কে কোনো পার্থক্যই দেখা যাচ্ছে না। আমি তাদেরকে সতর্ক করছি, আমি তাদেরকে বলছি, আমি তাদেরকে এভাবে বুঝে নিন যে বোঝানোর চেষ্টা করছি, এমন যেন না হয় আপনার দুঃখে আপনার পাশে ঘুরে তাকালে একজনকেও পাবেন না, তারা আপনাকে চিনেই না, আপনি তো কখনো তাদের কাছে জানি নাই, আপনি তো কখনো তাদের সুখ দুঃখে সঙ্গই দেননি, তারা অপেক্ষায় রয়ে গেল। তো আমার আপনাদের নিকট অনুরোধ হচ্ছে, সম্পর্ক বজায় রাখুন, সম্পর্ককে বুঝুন এবং সম্পর্ককে সাথে নিয়ে চলুন। আল্লাহ এবং তার রাসূলের আদেশ অনুযায়ী যেখানে পর্দার বিধান আছে সেখানে পর্দার খেয়াল রাখুন, আর যাদের সাথে পর্দা নেই তাদের সাথে সরাসরি সাক্ষাৎ করুন।